দর্শক, বাবর আজম হাস্যকর এই কাণ্ডটি করেছেন ইনিংসের 11.1 বলের সময়। আজ ঢাকা পর্বে বিপিএলে মুখোমুখি হয়েছে রংপুর রাইডার্স ও দুর্দান্ত ঢাকা। ম্যাচে টসে হেরে আগে ব্যাট করতে নামে রংপুর রাইডার্স। ব্যাটিংয়ের এক পর্যায়ে ইনিংসের 12তম ওভারে চতুরঙ্গার প্রথম বলটি খেলে দৌড়ে ডাবল নেওয়ার চেষ্টা করেন রংপুরের ব্যাটার বাবর আজম এবং তিনি সফলও হলেন। তবে হাস্যকর এই কাহিনীটি তখনই হয় যখন তিনি দৌড়ে 2 রান নিয়ে স্ট্রাইক প্রান্তে যান। তন্মধ্যে ফিল্ডার বলটি ছুঁড়ে মারলে তার শরীরে লেগে বলটি বাউন্ডারির দিকে ছুটছিল। কিন্তু দর্শক, মজার বিষয় তখনই হঠাৎ বাবর আজম বলের পিছনে দৌড় শুরু করেন। তখন অবাক হয়েছিলেন সবাই। এরপর দেখা যায় শেষ পর্যন্ত তিনি বলটি কুড়িয়ে এনে ঢাকার কিপারের কাছে তুলে দেন। আর বাবরের সেই মজার দৃশ্যে মিরপুরের দর্শকরা বেশ মজাই পেয়েছেন। ব্যাপারটি নিয়ে কথা বলেছেন ধারাভাষ্যকাররাও।